আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছু পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। সূরা নাসের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ফি সুদুরিন নাস কইছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের আলোচনার বিষয় বাংলাদেশের একজন বাউল, তার নাম হচ্ছে আবুল সরকার। তিনি কিছুদিন আগে, প্রায় 10-12 দিন আগে পবিত্র কোরআনের ভুল ব্যাখ্যা এবং আল্লাহকে অশ্লীলভাবে গালিগালাজ করেছে। এটা নিয়ে আজকের আলোচনা। তো আবুল সরকার তিনি কোরআনের ভুল ব্যাখ্যা করেছেন এবং আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করেছেন এবং অশ্লীলভাবে গালাগালি করেছেন। তো বাংলাদেশের তাওহীদি জনতা এটা নিয়ে ব্যাপক আন্দোলন চালিয়েছে। বর্তমান সেই আন্দোলন এখনও অব্যাহত রয়েছে। তো বাংলাদেশের সাধারণ মানুষ যারা রয়েছে তাদের মধ্যে এই তাওহীদের জ্ঞানটা যতটা রয়েছে, বাংলাদেশের সরকার প্রশাসনের লোক তাদের মধ্যে এই জ্ঞানটা ততটাও নেই। আর সরকার এবং প্রশাসনের লোকদের মধ্যে ইমানের দুর্বলতাও অনেক বেশি। আমি এটা কেন বললাম? কারণ সহিহ বুখারীতে একটি হাদিসে বলা হয়েছে, হাদিস নাম্বার 15, এখানে বলা হয়েছে যে আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা, তার সন্তান এবং সব মানুষের উপেক্ষা অধিক প্রিয় না হই। তার মানে বোঝা যাচ্ছে যে আমি আমার মাকে এবং বাবাকে যতটা বেশি ভালোবাসি তার চেয়ে বেশি ভালোবাসতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আর এটা যদি না হয়, অর্থাৎ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে আমার বাবা মাকে বেশি ভালোবাসলাম, যদি এমনটা হয় তাহলে আমি প্রকৃত মুমিন নই। তো কথা হলো, এর আগেও দেখা যাচ্ছে কিছু ব্যক্তি রয়েছে যারা পবিত্র কোরআনকে অবমাননা করেছে, কোরআনের উপর পা রেখে দাঁড়িয়ে আছে, অনেকে কোরআনকে আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে, কেউ নবীকে কটূক্তি করছে, ব্যঙ্গ করছে। আর কিছুদিন আগে বাউল আবুল সরকার তিনি কোরআনের ভুল ব্যাখ্যা এবং তিনি বলেছেন যে কোরআনের মধ্যে নাসার কথা আছে, অর্থাৎ সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, এই সূরাটা পড়ে তিনি ভুল ব্যাখ্যা করেছেন তার মন মতো, এবং তিনি অশ্লীলভাবে আল্লাহকে গালিগালাজও করেছেন। তো বর্তমানে সরকারের প্রশাসনের লোক অর্থাৎ পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। তো আমার প্রশ্ন হলো যে সরকার এবং প্রশাসনের লোকের মধ্যে যদি এই হাদিসের জ্ঞানটা থাকতো যে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না নিজের পিতা, সন্তান এবং নিকটস্থ আত্মীয় স্বজনের চেয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালো না বাসবে সে কখনো প্রকৃত মুমিন হতে পারবে না। যেহেতু তারা অ্যারেস্ট করেছে, তাদের উচিত ছিল ওখানে তাকে ধরে জিজ্ঞাসা করা, তিনি যে এই কথাটা বলেছেন তিনি ভুল বলেছেন। তিনি যদি স্বীকার করেন যে হ্যাঁ আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দিন, তাহলে ঠিক আছে, তাকে মাফ করে দেওয়া ভালো। তবে সে যদি বলতো না আমি যা বলেছি ঠিকই বলেছি, যদি এটা বলতো তাহলে প্রশাসনের লোকের উচিত ছিল তাকে কোর্ট পর্যন্ত না নিয়ে গিয়ে সেখানে তাকে গুলি করে হত্যা করে দেয়া। অথবা তারা তাকে কোর্ট পর্যন্ত নিয়ে গেলেও সমস্যা হতো না, যদি এমনটা হতো যে যেহেতু তিনি যে কথাটা বলেছেন এটা মিডিয়াতে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে রেকর্ড হয়ে রয়েছে, যে কোনো সময় সেটা শোনা যাচ্ছে, এখানে আর আলাদাভাবে দলিল প্রমাণের প্রয়োজন হচ্ছে না। তাহলে তারা যেহেতু তাকে কোর্ট পর্যন্ত নিয়ে গেছে, জেলখানাতে কিছুদিন আটকিয়ে রাখুক, এটাও কোনো সমস্যা নেই। এরপর বিভিন্ন মিডিয়ার মাধ্যমে ঘোষণা করে দেওয়া উচিত ছিল যে অমুক তারিখে অমুক দিনে এই ব্যক্তিকে অমুক জায়গাতে প্রকাশ্য ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হবে, এটা করা উচিত ছিল। কিন্তু তারা কি করলো, তাকে নিয়ে হাতে দড়ি বেঁধে কোর্টের বারান্দায় বারান্দায় তাকে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে। তার রায় কি হবে জনগণ এই অপেক্ষায় করছে। কিন্তু তিনি যে পাপটা করেছে এর রায় একটাই, সেটা হলো মৃত্যুদণ্ড। আর এটা করতে এত দেরি কেন? আপনাদের একটা হাদিস শোনাই। এই হাদিসটি রয়েছে সুনানে আবু দাউদ, হাদিস নাম্বার 4361। আমি খুব সংক্ষেপে আপনাদেরকে এই হাদিসটি বলছি, মূল বিষয়টি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে আমার মেন উদ্দেশ্য। সেটা হচ্ছে হাদিসটা বর্ণনা করেছেন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, জৈনক অন্ধ ব্যক্তি তার একজন কৃতদাস ছিল। সে সবসময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে গালিগালাজ করত, নোংরা ভাষায় কথা বলতো। তো তিনি একদিন ঘরে গেলেন, তো সেই দিনও সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে গালিগালাজ করছে। তখন সে একটি চাকু নিয়ে তার ওই দাসীর পেটের মধ্যে ঢুকিয়ে দিয়ে তাকে হত্যা করে দেয়। এরপর যখন বিষয়টি জানাজানি হয়ে যায়, তখন মানুষ চেষ্টা করতে লাগলো যে তাকে কে হত্যা করেছে। তখন ওই ব্যক্তি বলল, এটা আমার দাসী, আমি তাকে হত্যা করেছি। এরপর ওই লোক বলল যে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন যে কেন? তো ওই লোক বলল যে আমার এই দাসী সবসময় আপনাকে গালিগালাজ করে, আমি অনেক মানা করেছি, তারপর আমার কথা শোনে না, তাই আমি চাকু দিয়ে তাকে হত্যা করেছি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সাক্ষী থাকো, তার রক্ত বৃথা গেল, অর্থাৎ তিনি যে তাকে হত্যা করলেন এ হত্যার কোনো বদলা নেওয়া হবে না। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি কুটু মন্তব্য করে, গালাগালি করে, তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। আর এই ব্যক্তি বাউল আবুল সরকার, তিনি কোরআনের ভুল ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন যে কোরআনে আল্লাহ মিথ্যা কথা বলেছে, এক মুখে কয়বার কয় কথা বলে, এবং তিনি অশ্লীল ভাষায় যে কথাগুলো বলেছে সেটা আমি বললাম না। তো এই ব্যক্তির পাপের জন্য তাকে উচিত ছিল প্রশাসনের লোকের ওখানে তাকে জিজ্ঞাসা করা যে সে আসলে ভুল বলেছে। তাকে তার মুখ থেকে এই কথাটি বের করে নিতে হতো যে তিনি ভুল করে এই কথাটি বলেছেন। আর সে যদি বলে না, আমি যা বলেছি ঠিকই বলেছি, তাহলে তাদের উচিত ছিল তাকে ওখানে গুলি করে মেরে দেয়া, অথবা যেটা বললাম মিডিয়ার মাধ্যমে প্রচার করে দিয়ে একটি নির্দিষ্ট দিনে নির্দিষ্ট জায়গায় তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেয়া। তো আমি সরকারের কাছে বিশেষভাবে অনুরোধ করব, তারা যেন অবশ্যই এই ব্যক্তিকে ফাঁসিটা দিয়ে দেন। কারণ দিনের পর দিন দেখা যাচ্ছে যে কেউ কোরআন পড়াচ্ছে, কেউ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করছে, আল্লাহকে নিয়ে গালাগালি করছে, অথচ এর বিরুদ্ধে তেমন কোনো পদক্ষেপ নেওয়া হয় না, তেমন কোনো বড় ধরনের পদক্ষেপ নেওয়া হয় না। যদি ডাইরেক্ট কোনো ব্যক্তি এমন কাজ করে আর তাকে যদি প্রকাশ্য গুলি করে হত্যা করা হয় অথবা তাকে যদি ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হয়, তাহলে এটা আস্তে আস্তে কমে যাবে। কিন্তু না, যেহেতু তাদের বিরুদ্ধে কোনো বড় ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে না, তাই তাদের এই কর্মকাণ্ড দিন দিন এটা বৃদ্ধি পেতে আছে, বৃদ্ধি পেতে আছে। সরকার তাদের বিরুদ্ধে, এখন প্রশ্ন হলো সরকার তাদের বিরুদ্ধে কেন বড় ধরনের পদক্ষেপ নিচ্ছে না? কারণ
সেটা হলো ভোট ব্যাংক।
এখন মনে করেন, আমি এমনি কথার কথা বলছি, আমি সরকারকে উদ্দেশ্য করে গালি দিচ্ছি না, কোনো খারাপ কথাও বলছি না, জাস্ট তাকে বোঝানোর জন্য আমি এটা বলছি। সেটা হলো, মনে করেন কোনো একজন ব্যক্তি সরকারকে উদ্দেশ্য করে গালিগালাজ করলো, অথবা সরকারের মা এবং বোনকে উদ্দেশ্য করে সে গালিগালাজ করলো, আর এই গালিগালাজটা কেউ শোনেনি, শুধু সরকার শুনেছে, এখানে কোনো সাক্ষী প্রমাণ নেই। তারপরও সরকার তাকে যদি ধরতে পারে তো অবশ্যই তাকে ফাঁসির কাস্টে ঝুলানোর ব্যবস্থা করবে। সে এত রাগান্বিত হয়েছে যে তাকে পেলেই সে হত্যা করে দেবে, ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেবে, না হলে তাকে গুলি করে মারার নির্দেশ দেবে। কিন্তু সরকারকে উদ্দেশ্য করে যে ব্যক্তি গালিগালাজ করলো, তার মাকে উদ্দেশ্য করে যে কথা বললো, গালিগালাজ করলো, এখানে সরকার যতটা রাগান্বিত হয়েছে তার চেয়ে বেশি রাগান্বিত হওয়ার কথা ছিল যে ব্যক্তি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে কটু মন্তব্য করবে, আল্লাহকে নিয়ে ব্যঙ্গ করবে, গালিগালাজ করবে, তার প্রতি আরও বেশি রাগান্বিত হওয়া উচিত ছিল। কিন্তু না, ওই ব্যক্তি যে এত বড় একটি কাজ করলো তারপরও সরকার তেমন ভূমিকা রাখেনি, তাকে অ্যারেস্ট করেছে। আমি বলছি আগেই যে তাদের উচিত ছিল ওই ব্যক্তিকে হত্যা করে দেয়া, কিন্তু এখনও ওই ব্যক্তি কোর্টের বারান্দায় বারান্দায় হেঁটে বেড়াচ্ছে। এটা কিভাবে হয়? তা আমি বলবো জরুরি ভিত্তিতে যে কোনো মূল্যে ওই ব্যক্তিকে প্রকাশ্য দিবালোকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিতে হবে। এবং পরবর্তীতে কোনো ব্যক্তি যদি এমন ধরনের পদক্ষেপ নেয় তার বিরুদ্ধেও এমনই হবে, এটা জোরালোভাবে ঘোষণা করে দিতে হবে। তাহলে আশা করা যায় যে দিনের দিন এই কাজটা কমে যাবে ইনশাআল্লাহ। তো আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি সরকারকে উদ্দেশ্য করে কোনো গালিগালাজ করিনি, কোনো খারাপ কথাও বলিনি, শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্য আমি একটু উদাহরণ দিলাম তাই, তাছাড়া আমি কোনো খারাপ কথা বলিনি। তো আশা করা যায় বিষয়টি স্পষ্ট হয়েছে। আমি সরকারের কাছে আরও জোরালো দাবি করছি, ওই ব্যক্তিকে যেন অবশ্যই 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 ফাঁসির কাস্টে ঝুলানো হয়। আর আমাদের বাংলাদেশের মানুষদের একটি অভ্যাস রয়েছে, আর আমাদের বাংলাদেশের মানুষদের একটি বদ অভ্যাস রয়েছে, কোনো ব্যক্তি যদি পবিত্র কোরআনের অবমাননা করে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কুটু মন্তব্য করে, আল্লাহকে নিয়ে গালিগালাজ করে, এমন ঘটনা অনেক দেখেছি, এজন্যই বলছি। তখন দেখা যায় যে কিছুদিন এত উত্তাল, এত উত্তেজিত থাকে যে মনে হয় তারা তাদেরকে মেরেই দেবে, অথচ 2-4-5 দিন পর পরিবেশ আগের মতো ঠান্ডা, আর কোনো কথা নেই। তো এমনটা হলে চলবে না। যে বিষয়ে যে ব্যক্তি এমন ধরনের কথাবার্তা বলবে তার শাস্তি না হওয়া পর্যন্ত আমাদেরকে ওই আন্দোলন অব্যাহত রাখতে হবে। তো আশা করা যায় এই ব্যক্তির ফাঁসি না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন কঠোরভাবে চালিয়ে যেতে হবে, যে কোনো মূল্যে এই ব্যক্তির ফাঁসি দিতেই হবে। জি শুক্রিয়া, জাজাকুমুল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আল্লাহ যেন আপনাদের ভালো রাখেন, সুস্থ রাখেন এবং ওই ব্যক্তির ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা যেন আন্দোলন অব্যাহত রাখতে পারি, আল্লাহ যেন আমাদের এই তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।